ছোট্ট বন্ধুরা, চলো শিখি বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাঁঠাল, কতে কাঠবিড়ালি। খ, খতে খরগোশ, খতে খেকশিয়াল। গ, গতে গরু, গতে গাজর। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘুঘু পাখি। ইয়, ইয়তে ব্যাঙ, ইয়তে শং। চ, চতে চিতাবাঘ, চতে চশমা। ছ, ছতে ছাগল, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জিরাফ। ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝাড়ু। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, পিঠফালিঙ্গতে মিয়া। ট, টতে টিয়া পাখি, টতে টুপি। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোলক, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে রানী। ত, ততে তরমুজ, ততে তিমি। থ, থতে থালা, থতে থলি। দ, দতে দই, দতে দোয়েল। ধ, ধতে ধনুক, ধতে ধনেশ। দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নাক।
প, পতে প্রজাপতি, পতে পাখির বাসা। ফ, ফতে ফুল, ফতে ফোয়ারা। ব, বতে বেলুন, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাত। ম, মতে ময়ূর, মতে মাছ। উঞ্জ, উঞ্জতে জব, উঞ্জতে যুবক। বয়শূন্য র, বয়শূন্য রতে রকেট, বয়শূন্য রতে রাজহাঁস। ল, লতে লাউ, লতে লিচু। তালিবস্য, তালিবস্যতে শকুন, তালিবস্যতে শশা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, মূর্ধন্যস্যতে ষড়ঋতু। দন্তস্য, দন্তস্যতে সবজি, দন্তস্যতে সূর্যমুখী ফুল। হ, হতে হাতি, হতে হাত। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে গাঢ়। অন্তস্থ, অন্তস্থতে গয়না, অন্তস্থতে আয়না। খণ্ডেক্ত, খণ্ডেক্ততে বিদ্যুৎ, খণ্ডেক্ততে মৎস্য। অনুস্বর, অনুস্বরতে রং, অনুস্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে দাঁত। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।